হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে যে একটা কাতলা মাছের মাথা আছে এখানে দেখছেন, আর এখানে পুঁই শাক আছে কেটে নিয়েছি। পুঁই শাক আর কুমড়ো আলু এগুলো সব কেটে নিয়েছি। আর এখানে মাছের মাথাটা ধুয়েও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো কাতলা মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটাই দেখবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে রান্না করবেন। আপনারা কিভাবে রান্না করেন? রান্না তো করি সবাই, আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সরষে তেল ঢেলে নিচ্ছি। মাথাটা আগে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাটা ভাজা করে নেব। এবার ওই পাশটা ভেজে নেবো ভালো করে। ভীষণ ফাটে মাথাগুলো দু এক সময়। এবারে হালকা যে ঢেকে দিচ্ছি, ওই পাশটা একটু ভেজে নেব লাল লাল করে। এবারে উল্টে দেবো মাথাটা, সরাসি দিয়ে এটাকে সরিয়ে নিচ্ছি ঢাকনাটা। আবারও ওই দিকটাও এরকমই লাল লাল করে ভেজে নেবো। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার কখনো কখনো অনেক ফেটে যায়, ওই জন্য ঢাকা দিয়ে ভাজছি। মাথাটা বেশ বড় আছে, একটু আর একটু কড়া করে ভেজে নেব মাথাটা। এবারে ভাজা হয়ে গেছে মাথাটা, এবারে তুলে নেব। আবার একটু ওই সাইডটা ভেজে নিচ্ছি। এবারে মাথাটা তুলে নিচ্ছি। এবারে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, ভেঙে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। কয়েকটা রসুন ছোট করে নিয়েছি, গোটা গোটা বড় বড় দানা ছিল। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি। এবারে এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি ফার্স্টে, তেলটা ছিটে যাচ্ছে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচের একটু বেশি, ছোট্ট চামচে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে ভেজে নেবো ওগুলো। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল বেশি পড়ে গেল। এবার ভালো করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবারে ছোট্ট দেখে একটা টমেটো দিয়ে দিচ্ছি পরে।
নরম জিনিস টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মাথার সঙ্গে কষাতে কষাতেই নরম হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবারে মাছের মাথাটা খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি কিছুটা, ভালো করে মশলার সঙ্গে মাছের মাথাটাও কষিয়ে নেব। দু মিনিট কষাবো, এমনিতে ভেজেছি তাও কষিয়ে নিচ্ছি একটু। এবারে ধুয়ে রাখা আলু কুমড়ো দিয়ে দেবো। শাকটা একটু পরে দেবো, এটা একটু সিদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু সিদ্ধটা করলাম না। আপনারা যখন করবেন একটু সিদ্ধ করে নেবেন ডাঁটাগুলো। শাক অল্প আছে, শাকটাও দেবো, ধুয়ে রেখে দিয়েছি। এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, ভালো করে মিশিয়ে দেবো। দু মিনিট এভাবে কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিয়েছি। আলু থেকে কুমড়ো থেকে জল, ডাঁটা থেকে জল ছাড়বে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটুখানির জন্য। ডাঁটা শক্ত জিনিস, একটু সিদ্ধ হতে টাইম লাগবে, শাকটা পরেই দেবো। এবারে ঢাকনাটা খুলে দেখবো ডাঁটাটা কত সিদ্ধ, কতটা সিদ্ধ হয়ে গেছে। অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। শাক দিয়ে আবারও রান্না করে নেব। শাকটা দেখতে তো অনেকগুলো লাগছে, এবারে একটু কষিয়ে নিলে কমে যাবে। আগে দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, ওই জন্য আগে দিইনি। এবারে ভালো করে কষিয়ে নেব।
এখন শাকটা মিশিয়ে দিয়েছি, একটুখানি হয়ে গেছে, কমে গেছে কতটা। এখনও আরও সিদ্ধ হবে, শাক থেকে অনেকটা জল ছাড়বে। পুঁই শাক তো শুধু জলই। এই যে মিশিয়ে দিলাম, একদম অল্প একটুখানি হয়ে গেল, তাও একটুখানি জল দিয়ে দেবো। ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ হবে। নুনটা দেখে নেবো, যদি প্রয়োজন হয় তাহলে দেবো, নাহলে নুনটা দেবো না। এবারে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলছি, পাঁচ মিনিট পরে আবার চলে এসেছি। পুঁই শাক, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আমার হয়ে গেছে। এই যে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, তারপরে নামাবো। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি, আবারও মিশিয়ে দেবো সবগুলো। একদম অনুষ্ঠান বাড়ির তরকারির মতো হয়েছে, মাখা মাখা। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এইটুকুনই, সবাই ভালো থাকবেন। আজকে আর বেড়ে দেখাচ্ছি না, তো যাই হোক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারাও এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খাওয়াবেন বাড়ির সবাইকে। ঠিক আছে, আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন।